আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমার আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এইরকম সময় আমের মজা আরও বেশি বেড়ে যায়, মানে যখন ছোট ছোট আম ধরে গাছে তখন কিন্তু আমের স্বাদটাও বেড়ে যায়। ছোটবেলায় ঝড় ছাড়লে আম গাছের নিচে যেয়ে দাঁড়িয়ে থাকতাম আর ভাবতাম কখন আম পড়বে গাছ থেকে।
কুড়ানো আম খেতে কিন্তু সব থেকে বেশি মজা, এটা আমরা সবাই জানি। কারণ কুড়ানো আমের মধ্যে যে কী আছে তা বুঝতে পারি না, বাট স্বাদ একদম ভিন্ন। আর এখন তো হচ্ছে আগের মতো ছোট নাই, যে কারণে আম গাছের নিচে যেয়ে দাঁড়িয়ে থাকতেও পারি না। তবে আগের দিনগুলো বড্ড মিস করি। আর এইগুলো হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাসা থেকে এনেছি, ওদের হচ্ছে আম গাছ রয়েছে। তো এখানে যাওয়ার পরে এই আমগুলো চোখে পড়লো আমার। তো যেগুলো নিচে পড়েছিল ওইগুলোই আমি কুড়িয়ে নিয়ে এলাম। আর ও হচ্ছে আমাকে পরবর্তীতে যখন আমি আবার ওদের বাসায় যাই তখন হচ্ছে ও আমার জন্য অনেকগুলো আম রেখে দেয়। তো যাই হোক, এরকম আম নিয়ে আসি দেখা আম্মু হচ্ছে পরের দিনই বাজার থেকে আম নিয়ে আসছে আমার জন্য। তবে একটা দুঃখের বিষয় হলো এই আমগুলো একটুও মজা না, আমি এগুলো কাইটা খাইছি পর্যন্ত একটাও ভালো লাগে না। কিন্তু ওই গাছের আমগুলো এত বেশি মজা ছিল, তো আমি হচ্ছে এই আমগুলো আর খাই নাই, জাস্ট একটা কাইটা দেখছি যে কি অবস্থা। প্রচণ্ড টক, মানে টক বলবো আর কি, টকের আর শেষ নেই, এত বেশি টক ছিল আমগুলো। তো পরে আম্মুকে বললাম যে ডালের মধ্যে আম দিয়ে দিও এগুলো, যেহেতু এগুলো খালি খেতে পারি না। এই যে আমি একটা চুলছিলাম খাওয়ার জন্য। তো পরে কিছুক্ষণ পর দেখি বাহিরে এত অন্ধকার হয়ে এসেছে, মানে একদম ঝড় ছেড়ে সব উলট পালট। তবে আমার বেশ ভালো লাগছে বাতাসের কারণে, কারণ সকাল থেকে এত পরিমাণে গরম ছিল, একদম অসহ্যকর ছিল দিনটা।
তো
পরের দিন হচ্ছে আমি, আমার বোন আর আমার এক ফ্রেন্ড মিলে ফুচকা খেতে গেলাম বিল পাড়ে। এখানে আমরা আগে সপ্তাহে সপ্তাহে আসতাম, এখন আসা হয় না একটা কারণে। তো কেন আসা হয় না তা পরের ভিডিওতে বলে দেবো। তো সবাই ভালো থাকো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই লাইক করবে। আল্লাহ হাফিজ।